আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে সেটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। চব্বিশে মে শুক্রবার বিকেলে গণমাধ্যমকে একথা জানান আবহাওয়া অধিদপ্তরের পরিচালক। তিনি জানান, আগামী রোববার সন্ধ্যায় এই ঘূর্ণিঝড় বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। ওই সময় উপকূলসহ দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে শুক্রবার সকালে নিম্নচাপ সৃষ্টির কথা জানানো হয়েছে। এজন্য দেশের চার সমুদ্র বন্দরে এক নম্বর দূরবর্তী সতর্কতা সংকেতও দেখাতে বলা হয়েছে। মাছ ধরার যানগুলোকে গভীর সমুদ্রে না যেতে বলা হয়েছে। এই নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তবে এর নাম হবে রেমাল। নামটি ওমানের দেওয়া, এর অর্থ বালু। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক জানিয়েছেন, রেমাল প্রবল ঘূর্ণিঝড় হতে পারে বলে আমরা ধারণা করছি। খুলনা থেকে পটুয়াখালীর খেপুপাড়ার মাঝামাঝি স্থানে এটি আঘাত হানতে পারে। অপেক্ষাকৃত বেশি এলাকা ধরে ঘূর্ণিঝড়টি বিস্তৃতি থাকতে পারে। সমুদ্র উপকূলের সুন্দরবনে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে বলে মনে করা হচ্ছে। ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট বাতাসের গতিবেগ যদি ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার হয়, তখন তাকে ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। গতিবেগ যদি উননব্বই থেকে একশো সতেরো কিলোমিটার হয়, তখন তাকে প্রবল ঘূর্ণিঝড় বলা হয়। আর বাতাসের গতিবেগ যদি ঘন্টায় একশো আঠারো থেকে দুইশো উনিশ কিলোমিটার হয়, তখন সেটিকে অতি প্রবল ঘূর্ণিঝড় বলা হয়। গতিবেগ দুইশো বিশ কিলোমিটার বা তার বেশি হলে তা হয় সুপার সাইক্লোন। ঘূর্ণিঝড়টির অগ্রভাগের বা সামনের অংশের প্রভাব রোববার সকাল থেকেই বোঝা যাবে বলে জানান আবহাওয়া অধিদপ্তরের পরিচালক। তিনি বলেন, শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি হতে পারে। রোববার থেকে বৃষ্টি আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উপকূলসহ দেশের বিভিন্ন স্থানে। ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসের আশঙ্কা কতটুকু এ প্রশ্নের জবাবে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক জানান, ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাব্য সময় রোববার সন্ধ্যা ছয়টা থেকে। এই সময় ভাটা চলবে, তাই এই সময় আঘাত হানলে জলোচ্ছ্বাসের আশঙ্কা কম। তবে রাত বারোটা বা এর আগে পরে আঘাত হানলে জলোচ্ছ্বাসের আশঙ্কা আছে। আজ বেলা তিনটার পর আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ দুপুর বারোটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে সাতশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে সাতশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে সাতশো তিরিশ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে।